চলে আসা অনুসরণ করার কলাকৌশল প্রয়োগ করে। ফাঁদ ফেলে তারা মাছ ধরেন এবং ঋতু অনুযায়ী তারা ফল সংগ্রহ করেন। তারা একটি শিকার করতে যাচ্ছে, তীর ধনুক হাতে, সঙ্গে বিশ্বস্ত শিকারী কুকুর। করোয়াই পুরুষেরা ঢুকে পড়ে জঙ্গলের গভীরে। এই কুকুরের কাজ হলো প্রাণীর গন্ধ পেয়ে শিকারীদের সাবধান করা এবং দেখিয়ে দেওয়া শিকারের অবস্থান। তবে চার পায়ের এই সঙ্গী থাকা সত্ত্বেও শিকার মানেই ধৈর্য। প্রতীক্ষা করতে হয় সংকেতের জন্য, আর সংকেত মিললেই ঝাঁপিয়ে পড়ে, তীর ছোড়ে নিখুঁত লক্ষ্য ভেদে ক্ষিপ্র গতিতে। যদি কোনো বাইরের মানুষ এই অরণ্যে এসে পড়ে, না খেয়ে মরতে সময় লাগবে না কয়েকদিন। কিন্তু কোরোয়াইদের জন্য তাদের কাছে খাবার চারপাশে ছড়িয়ে আছে, প্রতিটা গাছ, প্রতিটা পাতার নিচে। এই গাছটাকে দেখুন, এটা সাগো গাছ। এর ভিতরের আঁশালো অংশ থেকে তৈরি হয় সেই মোটা পেস্ট, যা তাদের খাবারের মূল উৎস। আর ওই ফুলের মতো অংশগুলো, সেগুলো খেতে একবার মাশরুমের মতো, মাটির ঘ্রাণ, জীবন শক্তিতে ভরপুর। এই হচ্ছে সাগো গাছ। তারা এই গাছ থেকে আগে গাছের অংশগুলো সংগ্রহ করেছে, আর আজ আবার এসেছে জঙ্গলের এক দুর্লভ খাবার সাগো ওর্মের খোঁজে। দেখুন, গাছের গুঁড়িতে ছোট ছোট পোকামাকড় নড়ছে। হ্যাঁ, তারা পেয়ে গেছে আজকের সোনা। গুঞ্জরিত করছে দলে দলে সাগো ওর্ম। এবার চোখ রাখুন এই উদ্ভিদের দিকে। এটা কোরোয়াইদের অরণ্যে পাওয়া এক বিশেষ ধরনের বুনো পাখার গাছ। শিকারে বের হলে এর পাতা সংগ্রহ করা হয়। এটি আরেকটি খাদ্য উপাদান। এই হলো আজকের কাঁচামাল, সবকিছুই জঙ্গল থেকে সংগ্রহ করা। এখন সময় হয়েছে এই উপকরণগুলো তাদের গাছ বাড়িতে ফিরিয়ে নেওয়া। সেখানে গিয়ে শুরু হবে রান্নার প্রস্তুতি। সবকিছু ব্যবহৃত হবে এই জঙ্গল যেটা দিয়েছে তা দিয়েই। প্রথমে রাখা হয় এক স্তর শুকনো সাগো স্টার্চ, তারপর ছিটিয়ে দেওয়া হয় পিকা নামের এক ধরনের খাওয়ার মতো মাটি। বিশ্বাস করুন বা না করুন, পৃথিবীর বহু আদিবাসী সমাজে মাটি খাওয়ার রীতি আছে। কেন? কারণ কিছু কিছু কাদামাটিতে থাকে উপকারী খনিজ, যা পেটকে রক্ষা করে টক্সিন, পরজীবী আর ক্ষতিকর জীবাণু থেকে। এবার তারা জ্বলন্ত পাথর বসিয়ে দেয় সোজা খাবারের উপর। তারপর সবকিছু মোড়ানো হয় বড় বড় পাতায়, যাতে ভেতরে গরম আর স্বাদ আটকে থাকে। এই পাতা মোড়া প্যাকেট রাখা হয় আগুনের উপর রান্নার জন্য। প্রায় 45 মিনিট পর খোলা হয়, আর তখনই ভোজন শুরু হয়ে যায়। কিছু সাগো ওর্মকে সোজা আগুনে ছড়া হয়, একেবারে জঙ্গলের বারবিকিউ স্টাইলে ভাজা। এই হলো সেই বিটল লার্ভা, সাগো গাছ থেকে পাওয়া, আদিতে চর্বিতে ঠাসা। রান্না শেষ। এর রংটা দেখুন, দেখতে যেন জঙ্গলের ভার্সনের একটা পিৎজা, আর স্বাদ অবিশ্বাস্য। মাটির গন্ধ, ঘাসের ঘ্রাণ, একদম যেন জঙ্গলের স্বাদ নিজে।
দক্ষিণ পূর্ব পাপুয়ার ঘন ম্যানগ্রোভ বন, এটাই কোরোয়াইদের চিরন্তন ঠিকানা। বলা হয়ে থাকে হাজার বছরেরও বেশি সময় ধরে তারা এই অরণ্যের ভেতরেই বসবাস করে আসছে। পাপুয়া নিউ গিনির সীমানার কাছাকাছি সব দিক থেকে গাছগাছালিতে ঘেরা তাদের এই নিভৃত জীবন ছিল বাইরের জগতের চোখ থেকে পুরোপুরি লুকানো। তবে সব বদলে যায় 1970-এর দশকে, তখন প্রথমবারের মতো পশ্চিমা নৃবিজ্ঞানীরা কোরোয়াইদের সঙ্গে যোগাযোগ করেন। আজকের দিনে আনুমানিক 3000 কোরোয়াই মানুষ এখনো এই অঞ্চলে বাস করছেন। তাদের কেউ কেউ সীমিতভাবে আধুনিক জগতের সঙ্গে যোগাযোগ রাখছে, আবার অনেকেই এখনো গভীর জঙ্গলে আধুনিকতার ছোঁয়া থেকে সম্পূর্ণ দূরে, ঠিক আগের মতোই জীবনযাপন করে যাচ্ছে। কোরোয়াইরা ছোট ছোট বিচ্ছিন্ন গোষ্ঠীতে বসবাস করে। প্রতিটি গোষ্ঠী মূলত একটাই বড় পরিবার, একটাই গাছবাড়ি। তাদের বিশ্বাস, আত্মারা বাস করে গাছের মধ্যে, নদীতে, এমনকি হাওয়ার ভেতরেও। কিছু আত্মা ভালো, আবার কিছু ভয়ঙ্কর। তাদের সবচেয়ে বড় ভয়গুলোর একটি হলো কাকুয়া, এক ধরনের অদৃশ্য জাদুকর বা ডাইনি, যে নাকি সাধারণ মানুষের ভেতরে লুকিয়ে থাকে। কারো মৃত্যু যদি হঠাৎ ঘটে, তারা সেটা রোগ বা দুর্ঘটনা হিসেবে দেখে না। তাদের বিশ্বাস, এই মৃত্যু ঘটিয়েছে সেই খাকুয়া। এই বিশ্বাস থেকে আসে আগে প্রচলিত শাস্তির প্রথা। যদি অন্য কোনো গোষ্ঠীর পুরুষ কোরোয়াই গোষ্ঠীর কোনো নারীকে জোর করে নিয়ে যায়, তবে তারা সেই পুরুষকে ধরে হত্যা করে, আর তারপর, হ্যাঁ, তারপর তারা তাকে খায়। এটাই তাদের শাস্তি। পুরুষ ও নারীর ভূমিকা আলাদা, তবে উভয়ই সমানভাবে গুরুত্বপূর্ণ। উভয় জানে জঙ্গলকে, উভয়েই অপরিহার্য বেঁচে থাকার জন্য। তাহলে কোরোয়াইরা কি এখনো মানুষ খায়? এটাই সেই প্রশ্ন যা সবাই জানতে চায়। কোরোয়াইরা কখনোই স্বাদ কিংবা পুষ্টির জন্য মানুষ খায় না। এটা শুধু শাস্তির এক উপায়। কেউ যদি চুরি করে, তাকে আগুনে পোড়ানো হয়, তারপর খাওয়া হয়। কিছু কোরোয়াই বয়োজ্যেষ্ঠ খোলাখুলিভাবে স্বীকার করেছেন, আগে নাকি আচারিক নরখাদকতা তারা করতেন। এমনকি কিছু বাইরের গবেষক, সাংবাদিক আর আলোকচিত্রীও এই দাবি নিশ্চিত করেছেন, তুলেছেন ছবি, নিয়েছেন সাক্ষাৎকার। তবে এসব ঘটনার পিছনে ছিল একটি নির্দিষ্ট বিশ্বাস। ভেতর থেকে মৃত্যু ঘটায় এমন জাদুকরদের শাস্তি হিসেবেই দেওয়া হতো এই দণ্ড। এটা ছিল না অনিয়মিত বা পাগলামির মতো কোনো কাজ, বরং তাদের চোখে এটাই ছিল ন্যায় বিচার। আজকের দিনে বেশিরভাগ কোরোয়াই বলে এই প্রথা আর নেই। কেউ কেউ বলে অনেক দশক আগেই শেষ হয়ে গেছে। আবার কেউ কেউ বলে এমন কিছু কখনোই সত্যি ছিল না, সবই ছিল বাইরের লোকদের ভয় দেখানো বা মুগ্ধ করার জন্য বানানো গল্প। এমনকি কারো কারো দাবি